কথায় আছে, থিঙ্ক বিগ গ্রো রিচ, অর্থাৎ বড় ভাবুন, বড় চিন্তা করুন, তবে আপনি ধনী হতে পারবেন, বড় কিছু করতে পারবেন। এটা কেন বলা হয়েছে? কারণ দেখুন, আমাদের ভাবনা করার শক্তি, সেটার একমাত্র ভাণ্ডার হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড, যেটাকে আমাদের ব্রেন বলা হয়। এই ব্রেনের পাওয়ার তো অপরিসীম পাওয়ার, এটার যে শক্তি, এটার যে তাকত, সেটা একমাত্র এই পৃথিবীতে মানুষকে দিয়েছেন ভগবান। আজকে আমরা যা কিছু দেখছি আমাদের চারপাশে, সব কিছুর নির্মাণ কে করেছে? আমাদের ব্রেন, যেটাকে বলে সাবকনসিয়াস মাইন্ড। এই সাবকনসিয়াস মাইন্ডই চন্দ্রযান আবিষ্কার করেছে, মঙ্গল গ্রহ আবিষ্কার করেছেন, রকেট আবিষ্কার করেছেন, যা কিছু চমৎকার দেখছি আজকে পৃথিবীতে, এগুলি কোনো পশু পাখি আবিষ্কার করেনি, মানুষ আবিষ্কার করেছে। মানুষের মধ্যে কারা সেটা আবিষ্কার করেছে? যাদের, যারা সাবকনসিয়াস মাইন্ডটাকে কাজে লাগিয়েছেন, এটা রহস্যটাকে যারা কাজে লাগিয়েছেন। আজ আপনাদের সামনে আমি এমন একটি তথ্য প্রকাশ করব যেটা আপনার নয়, যেদিন মানুষ সেটা জানবে, লক্ষ লক্ষ মানুষ সে চমৎকার কিছু করতে পারবে। সেটা হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। একটি মানুষ যখন কোনো একটি বড় প্রকল্প নিয়ে কাজ করে, বড় প্রকল্প, মনে করুন আপনি একটা ফ্যাক্টরি লাগিয়েছেন যেখানে কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করেছেন, কয়েকশো করোড়, আপনার জীবনের সমস্ত সম্পদ এখানে ইনভেস্ট করেছেন। এবার আপনি ভাবুন, আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার বিচার কোন দিকে ধাবিত হবে? সেই ফ্যাক্টরির দিকে। আপনার আপনার এই ব্রেন, আপনার মাইন্ড কোথাও যাবে না। পাশের বাড়িতে কি হচ্ছে, দেশে কি হচ্ছে, কোথাও কে মারা গেল, কোথায় কার বিয়ে হচ্ছে, কোথাও খেলা হচ্ছে, কোথাও অর্কেস্ট্রার পার্টি হচ্ছে, কোথাও ইলেকশন হচ্ছে, আপনি সেদিকে আপনি ধাবিত হতে পারবেন না। আপনি পাঁচ বছরের জন্য একটা ফ্যাক্টরি নির্মাণের কাজ যোগ দিয়েছেন, সেখানে করোড় করোড় টাকা ইনভেস্ট করেছেন। আপনার চিন্তা ভাবনা আপনি রাত্রে শোয়ার আগ পর্যন্ত এবং স্বপ্ন আপনি আপনার ফ্যাক্টরি সম্পর্কে ভাববেন।
এবং আজকের দিনে যারা আমির হয়েছেন, যারা ধনী হয়েছেন, তারা বড় কিছু প্রকল্প নিয়ে কাজ শুরু করেছেন এবং তাদের মাইন্ডটা একটা জায়গাতেই সেটাকে ভাবতে শুরু করেছে। এবং মানুষের মানুষ যদি কোনো বিষয় নিয়ে ভাবে, একটা বিষয় নিয়ে যদি মানুষ লাগাতার ভাবে, লাগাতার ভাবে, নিরন্তরতা ভাবে, তখন মানুষের সাবকনসিয়াস মাইন্ড সেটাকে অ্যাটাক করে। সাবকনসিয়াস মাইন্ড সেটার ভিতরে সেটা জমা হয় এবং সেটা তখন অ্যাক্টিভ হয়ে যায়। আর সেটা যখন অ্যাক্টিভ হয় ওই বিষয় নিয়ে, তখন ওই মানুষটা ওই বিষয়ে চমৎকার রেজাল্ট হাসিল করে, চমৎকার সে করতে পারে। অর্থাৎ আজকে আপনি যে বিষয় নিয়ে কাজ করছেন, আপনি হয়তো একজন স্টুডেন্ট, আপনার আপনার টার্গেট আপনি টপার করবেন, আপনি বিশাল বড় একটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন, দেখবেন আপনি সেটা নিয়ে ভাবেন, সেটা নিয়ে ভাবেন, যদি সেটা গভীরভাবে ভাবতে পারেন, এক এক বিন্দুতে যদি ভাবেন, একটা ফোকাস নিয়ে ভাবেন, আপনার এই ভগবানের দেওয়া বিশেষ অস্ত্রটা জাগিয়ে উঠবে। এবং এটা যেদিন কাজ করবে না, সেদিন আপনি আপনি থাকবেন না, আপনার ভিতর আলাদা একটা চমৎকার শক্তির প্রকোপ দেখা দেবে, আপনি অন্য দিশায় চলে যাবেন, সেটা আপনি ভাবতে পারবেন না, আপনি ওই প্ল্যাটফর্মে আপনি বাদশা হয়ে গেছেন। তাই জীবনে প্রথম সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন বিষয়ে নিজেকে সফল বানাতে চান, সেটাকে সেটা একটা বড় বিষয় ধরতে হবে। এখন কেউ যদি মনে করে আমি অটো চালিয়ে সফল হতে চাই, এখন বলুন অটোর যে কেরিয়ার সেটা তো এত বড় বিষয় নয়, সেটা একটা ছোট্ট বিষয়, ছোট্ট একটা প্রকল্প। সেখানে আপনার সাবকনসিয়াস মাইন্ড, আপনার চিন্তা এত বেশি লাগাবেন না। তখন অটো প্রফেশনের সাথে আপনি ভাববেন, আচ্ছা একসময় অটো চালাই, একসময় সবজি বিক্রি করি, একসময় একটা দোকান দিয়ে তার সঙ্গে আমি অটোর বিজনেস, অটো চালাবো। অর্থাৎ আপনার সাবকনসিয়াস মাইন্ড একবার দোকানের দিকে চিন্তা করছে, একবার অটোর দিকে চিন্তা করছে। এতে কি হচ্ছে, আপনার এই সাবকনসিয়াস মাইন্ডটা অ্যাক্টিভ হতে পারবে না, সেখানে দুই ধরনের চিন্তা যাচ্ছে একসঙ্গে। তাই সাধারণ মানুষ সাধারণ থেকে যায়, তারা ছোট ছোট প্রকল্প নিয়ে তারা নিজেকে ব্যস্ত করে ফেলে। কেউ দেখবেন পার্ট টাইম টিউশনি করছেন, পার্ট টাইম চাকরি করছেন, কেউ পার্ট টাইম দোকানদারি করছেন, পার্ট টাইম টিউশনি করছেন। তো ফ্রেন্ডস, আমাদের প্রথম সাকসেস যদি মনে করি যে আমরা আমাদের ভগবানের দেওয়া সর্বশক্তিমান এই অস্ত্রটাকে কাজে লাগাবো, প্রথম হচ্ছে কি আমাদেরকে বড় সুস্থ হবে, বড় নিয়ে ভাবতে হবে, বড় ভিশন রাখতে হবে।
যে আমি বড় একটা কিছু করব যাতে আমি ধনী হতে পারি। প্রথমে ভাবতে হবে এবং সেটার খোঁজ যে খুঁজতে হবে। আজকের দিনে যারা বিলিয়নিয়ার হয়েছেন, আজকে ধীরুভাই আম্বানির কথা যদি ভাবেন, একটা ভেবে দেখুন, উনি কিন্তু পেট্রোল পাম্পে পেট্রোল ভরতেন, উনি পকোড়া বিক্রি করতেন, কিন্তু ওনার নেশা ছিল বড় কিছু করার। এবং উনি তখনকার দিনে এক কাপ চা খাওয়ার জন্য উনি ফাইভ স্টার হোটেলে যেতেন। উনি সপ্তাহে রোজগার করতেন হয়তো মনে করেন দুশো টাকা, উনি দেড়শো টাকার চা খেয়ে ফেলতেন। কেন? ওনার বন্ধুরা ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি দেড়শো টাকার চা খাওয়ার জন্য কেন ফাইভ স্টার হোটেলে যাচ্ছেন? আপনি তো রাস্তার ধারে চায়ের দোকানে পঁচিশ পয়সা দিয়ে চায় পাওয়া যায়, পঁচিশ পয়সায় তখনকার দিনে। তো উনি বলছেন, আমি ফাইভ স্টার হোটেলে কেন যাই? ওখানে ধনী ব্যক্তিরা আসেন, আমি চা খাওয়ার বাহানা করে ওখানে গিয়ে দেখি ধনী ব্যক্তিরা কি ধরনের কথা বলেন, কি ধরনের চিন্তা করেন। খোঁজ, উনি খোঁজ, ওনার প্রথম হচ্ছে কি উনি ধনী হতে হবে, দুই নম্বর হচ্ছে ধনী হওয়ার জন্য উনি খুঁজতে শুরু করেছেন কি করলে ধনী হবে হওয়া যায়। ধনী ব্যক্তিদের সঙ্গে উঠা বসা শুরু করেছেন, তারপর উনি সংকল্প নিয়েছেন, তারপর ওনার ব্রেন ধীরে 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 কাজ করতে শুরু করলো। আজকে উনি মৃত্যুর আগে উনি পঁয়ষট্টি হাজার কোটি টাকার সম্পদ রেখে গেছেন একজন পকোড়া বিক্রেতা। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে, প্রথম হচ্ছে ধনী হওয়ার ইচ্ছা, ধনী হতে হবে আমাকে। দুই নম্বর, ধনী হওয়ার জন্য কি করতে হবে সেটার খোঁজ করতে করেছেন। খোঁজ করার পরে সেটা নিয়ে ভাবতে শুরু করেছেন। ভাবতে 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 এই সাবকনসিয়াস মাইন্ড থেকে রাস্তা বেরিয়ে গেল। এটাই ওনাকে সেই জায়গাতে নিয়ে গেছেন। তাই বন্ধু, আজকের যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যদি বুঝতে পারেন আপনি, কারণ পরমেশ্বর প্রত্যেকটি মানুষকে সফল দিয়েছেন, সফলত জীবন দিয়েছেন, সেটা হচ্ছে মনুষ্য জীবন। আমরা মানুষ হিসেবে এসেছি পৃথিবীতে, আমরা ধনী জন্ম থেকেই আমরা সফল, যেদিন আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি। এই সফল জীবনটাকে আরও সফলতম বানানোর জন্য আমাদের যে টেকনিক, যে নলেজ, যে রাস্তা, সেটা একটাই। প্রথম হচ্ছে বড় ভাবুন। জীবনে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগারের কথা ভাববেন না। জীবনে ভাবুন কিভাবে বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা রোজগার করা যায়, আর সেটার জন্য ভাবুন, সেটাকে রোজগার করার জন্য খোঁজ করুন কি এমন কাজ আছে।
কারা করছে রোজগার, তাদের আশপাশে থাকুন, তাদের সঙ্গ থাকুন, তাদের ঈদ গিদে আপনি থাকুন, তাদেরকে ফলো করুন, তাদের সঙ্গে মিশুন, খোঁজ করুন, তারা যেই কাজটা করছে সেই কাজটা করার জন্য সংকল্প নিন, সেই কাজটা করার জন্য ভাবুন। যখন ভাববেন এই মেশিনটা অ্যাক্টিভ হয়ে যায়। এই মেশিনটা যখন অ্যাক্টিভ হবে, এই মেশিনটাই আপনাকে ওই জায়গাতে নিয়ে যাবে, বিশ্বাস করুন। এলন মাস্ক আজকে মঙ্গল গ্রহতে মানুষ কলোনি বানানোর চেষ্টা করছেন। উনি ওনার মা ওনার স্কুল ওনাকে শেখাননি। এডিসন বাল্ব আবিষ্কার করেছেন, ওনার মা বাবা ওনার স্কুল ওনাকে বাল্ব বানানো শেখাননি। জন রাইট প্লেন আবিষ্কার করেছেন, ওনার মা বাবা ওনার স্কুল ওনাকে প্লেন আবিষ্কার শেখাননি। এটাই এটাই কাজের, এটা এটা দিয়ে কাজ করেছেন উনি। তা আজকের ভিডিও এতটুকুই। যদি এই ভিডিও ভালো লাগে, সে ছাত্র হোক, সে বেকার হোক, সে যেই হোক, আপনার সন্তান হোক, তাকেও সেটা পাঠান। এই ভিডিও লক্ষ লক্ষ মানুষকে তার মনুষ্য জীবনের সফলতার রাস্তা দেখাতে পারে। এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং আপনারা মেসেজ করবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাই, আমার এই সাবকনসিয়াস মাইন্ডটা আরও অ্যাক্টিভ হবে। নমস্কার, ভালো থাকুন।